আমি বাসায় যখন পাস্তা রান্না করি তখন আমি কিন্তু নুডলস আর পাস্তা সবসময় একটু মিক্সড করে নুডলসের স্টাইলে রান্না করি। অন্যান্য পাস্তা রেস্টুরেন্টে যেভাবে খাই ওইভাবে কিন্তু আমি রান্না করি না, কারণ রেস্টুরেন্ট স্টাইলে খাওয়ার জন্য অনেক কিছু প্রিপারেশন নিতে হয়, এত ধৈর্য আমার নেই, এর জন্য আমি বাসায় নর্মালি তৈরি করি। তো প্রথমে আমি চুলার মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি, একটু ফুটন্ত গরম পানিতে তেল ছেড়ে দিয়েছি, আর যখন পানিটা একটু ফুটতে শুরু করেছে তখন কিন্তু পাস্তাগুলো দিয়ে দিয়েছি। নুডলস কিন্তু একদম হালকা হয়, এর জন্য পরে দিব, আর পাস্তাটা একটু যেহেতু মোটা পাস্তাটা আগে দিয়ে দিয়েছি। এরপর কিন্তু আমি নুডলস ছেড়ে দিব। মোটামুটি যখন পাস্তাটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু নুডলস দিয়ে দিব। এই দুইটা আমি সবসময় মিক্সড করে রান্না করি, আমার কাছে এভাবে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। এর জন্যই ভাবলাম যে আমি যেহেতু একটু স্পেশাল বা অন্যরকমভাবে রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করি। আমি যেহেতু চিকেন দিব এর জন্য আমি চিকেনগুলো খুব ছোটো ছোটো পিস করে নিয়েছি, তার মধ্যে লবণ, মরিচের গুঁড়া আর আদা রসুন দিয়ে দিয়েছি। আর লাগবে হচ্ছে দুইটা ডিম আমি দিব, যেহেতু অল্প একটু রান্না করছি। আর এপাশে আমি টমেটো দিব, টমেটো কুচি করে রেখেছি, পেঁয়াজ মরিচ এগুলাই লাগবে, আর কিন্তু বাড়তি কোনো মশলা আমি ইউজ করতেছি না। আর এই যে নুডলসের মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, আর টমেটো সসটা কিন্তু আমি অ্যাড করে দিব। আমি কিন্তু নর্মাল টমেটো সসটাই নিয়েছি। এই যে আমি সেদ্ধ হওয়ার পরে কিন্তু একটা ছাঁকনার মধ্যে ছেঁকে নিয়েছি, আর এইভাবে কিন্তু ছেঁকে নিয়ে পানিতে একটু ঠান্ডা পানিতে মিক্স করে নেবেন, তাহলে কিন্তু ঝরঝরে হবে। আর এই যে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। চিকেনটা একটু ভাজা ভাজা করে দেন কিন্তু নামিয়ে ফেলতে হবে। আর চিকেন দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে একসাথে যখন আমি নুডলসটা রান্না করি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার পরিবারের সবাই তো এই পাস্তাটা বা নুডলস পাস্তা একসাথে মিক্সড যাই বলেন, এটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। এর জন্যই আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। এর আগেও হয়তো বা আমি শর্টস কোনো ভিডিও দিয়েছিলাম, এর জন্য ভাবলাম যে আজকে একটা লং ভিডিও করেই ফেলি। মোটামুটি আমার হচ্ছে কিন্তু চিকেনটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর মরিচের কুচিটা দিয়ে দিয়েছি। একটু মোটামুটি এত ব্রাউন কালার হওয়া লাগবে না, জাস্ট হচ্ছে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করার পরেই আমি হচ্ছে পরবর্তী ধাপে চলে যাব। আর কয়েকদিন পরে যখন শীতকালীন সবজি শুরু হয়ে যাবে আসা, তখন কিন্তু আমি শীতকালীন সবজিগুলো অ্যাড করতে শুরু করব। তখন কিন্তু এই খাবারটা আরও অনেক বেশি মজাদার হয়ে যাবে। আমি কিন্তু এর মধ্যেও ফুলকপি বা গাজর অ্যাড করতে পারতাম, তাহলে কিন্তু অনেক বেশি মজা হতো। আর ক্যাপসিকামটা ইউজ করতে পারতাম, ক্যাপসিকাম আমি যেহেতু পছন্দ করি না এর জন্য আমি এটা অ্যাভয়েড করেছি। এর পরিবর্তে আমি কিন্তু টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিলে কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়। টমেটো অ্যাড করার পরে আমি এখানে ডিমটাও দিয়ে দিলাম। আস্তে আস্তে কিন্তু এখন সব কিছুই অ্যাড করবো। আর এখানে কিন্তু খুব বেশি টাইম দেওয়া যাবে না, জাস্ট হচ্ছে একটা হয়ে যাওয়ার পরে আমি এখানে একটা মশলা এখন দিয়ে দিব, আর পরবর্তী সবগুলো মশলা কিন্তু আমি পরে দিব নুডলসটা অ্যাড করার পরে, তাহলে কিন্তু পোড়াটার মধ্যে ভালোভাবে মিশবে। যেহেতু এক্সট্রা কোনো লবণ বা কোনো ধরনের আর কোনো মশলা দিচ্ছি না, একটা মশলা দিয়ে জাস্ট এই উপকরণগুলো মিশিয়ে নিলাম। তারপর নুডলস আর পাস্তা যে সেদ্ধ করে রেখেছিলাম এটা কিন্তু একদম মিশিয়ে নিতে হবে খুব সুন্দরভাবে। খুব সুন্দরভাবে মিশানো হয়ে গেলে এই যে এর মধ্যে আমি মাংসটাও দিয়ে দিয়েছি আর টমেটো সস দিয়েছি কিছুটা পরিমাণ। এখন জাস্ট হচ্ছে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। আর এই জিনিসটা খেতে আমার অনেক বেশি মজা লাগে, আমার ফ্যামিলি তো সবাই অনেক বেশি পছন্দ করে। কালারটাও মাশাআল্লাহ অনেক ইয়াম্মি হয়েছে। আজকের পাস্তা প্লাস নুডলস যাই বলেন মিক্সড কিছু একটা, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা যদি এভাবে রান্না করে খান তাহলে অনেক বেশি মজা।